আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের ভালোবাসায় যুক্ত হয়ে গেলাম। যাই হোক, আমার লাইফে কে কোথা থেকে যুক্ত আছেন এবং পরবর্তীতে হবেন একটু জানাবেন। যেহেতু আমি হয়তো আপনাদের মাঝে খেলাধুলার বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করি, সেক্ষেত্রে আপনারা একটু অবশ্যই আমার ইউটিউব চ্যানেল GK Josim চ্যানেলে যুক্ত হয়ে অবশ্যই আপনাদের মতামতগুলো তুলে ধরার চেষ্টা করবেন। আর অবশ্যই প্রথমে জানাবেন যে আমার কথা বোঝা যাচ্ছে কিনা, লাইভটি ক্লিয়ার আছে কিনা। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই এখানে কমেন্টের মাধ্যমে একটু তুলে ধরার চেষ্টা করবেন। যাই হোক, আমার লাইভ থেকে ইউটিউব চ্যানেলে কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু জানাবেন। অবশ্যই আপনাদের মতামতের উপর ভিত্তি করে কথা বলার চেষ্টা করব। যাই হোক, হয়তো আপনাদের মাঝে যে আমি GK Josim হয়তো খেলার ভিডিওগুলো তুলে ধরি, সেক্ষেত্রে হয়তো আপনারা প্রতিনিয়ত যে ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসার কাছে সবসময় আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। যাই হোক, আপনারা কে কোথায় থেকে আমাকে বর্তমানে লাইভে যুক্ত আছেন একটু জানাবেন। যাই হোক, আমি যে আপনাদের মাঝে হয়তো খেলার ভিডিওগুলো তুলে ধরি, সেখানে কিন্তু আপনারা অনেকটা ভালোবাসা দিয়েছেন বিধায় হয়তো আমি এখানে এসে লাইভে সরাসরি আপনাদের ভালোবাসায় লাইভে যুক্ত হয়ে কথা বলতে পারতেছি। যাই হোক, অবশ্যই আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার ভিডিওগুলো হয়তো যে আপনারা ভালোবাসা দিচ্ছেন, এই ভালোবাসার কাছে আমি আমার সবসময় আপনাদের ভালোবাসার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আর অবশ্যই জানাবেন যদি কোনো ভিডিওর মধ্যে কোনো সমস্যা থাকে, আমার কথার দ্বারাই যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনাদের একটু জানানোর চেষ্টা করবেন। আমি অবশ্যই আপনাদের পরামর্শ সাপেক্ষে আমি ভিডিওগুলো আপনাদের হয়তো ভালো লাগার ক্যাটাগরি অনুসারে আমি আপনাদের মাঝে ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করব। যাই হোক, আমার লাইফে কে কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন। আমি হয়তো ইউটিউবে গততে হয়তো যে কমেন্টগুলো আপনারা হয়তো করতেন, এই কমেন্টগুলো হয়তো গততে আমি দেখতাম না। আসলে সেক্ষেত্রে আমি হয়তো দেখি যে অনেকে অনেক ধরনের বাজে বাজে কমেন্ট করে। আসলে ভাই, বাজে কমেন্ট করা আসলে এটা হয়তো কোনো একজন ভদ্র সন্তান কিংবা ভদ্র ঘরের কোনো সন্তানের এরকম কখনো কমেন্ট আশা করা যায় না। তবে আপনি যদি চিন্তা করেন যে আমি কাউকে হয়তো কমেন্টের দ্বারাই ছোট ছোট করতেছি, একদিন কিন্তু আপনার এই পজিশনে আপনারাও হয়তো এই এর প্রতিফল পেতে হবে। তাই আপনারা চেষ্টা করবেন অন্যদেরকে একটু ভালো কমেন্ট দ্বারাই উৎসাহ প্রদান করবেন। যাই হোক, আমি হয়তো এগুলো কথা বললে অনেকে মন খারাপ করে, কিন্তু আমি চেষ্টা করব যে আমার সাবস্ক্রাইবার যারা আছে তারা অবশ্যই আমার এখানে পরিবার, মানে আপনারা একই তো আমি আমার একটা পরিবার, যে পরিবারে আমি চাবো না যে এখানে আনঅরিজিনাল কোনো ফলোয়ার্স কিংবা সাবস্ক্রাইবার থাক। আমি চেষ্টা করব আমার পরিবারের যারা সদস্য হবে তারা অত্যন্ত একজন ভদ্র ঘরের হবে এবং তাদের আচরণ যেন অবশ্যই হয়তো সবার দৃষ্টি আকর্ষণ করে। কারণ আপনার হয়তো ব্যবহারের দ্বারাই হয়তো বংশের পরিচয় পাওয়া যায়। আপনি যদি কাউকে হয়তো খারাপভাবে কাউকে কমেন্ট করেন অথবা খারাপ ভাষায় কোনো একটা কাউকে নিয়ে হয়তো বাজে মন্তব্য করেন, অবশ্যই সেক্ষেত্রে হয়তো সে কমেন্টের উপরে ভিত্তি করেই কিন্তু আপনার পরিবার কিংবা আপনার মা বাবার হয়তো এখানে অনেকটা হয়তো সম্মানের হানি হতে পারে। কারণ আপনারা হয়তো লেখাপড়া করেছেন, শিক্ষিত হয়েছেন, অনেকে হয়তো অনেক নিম্ন পরিবার থেকে অনেক কষ্টে গড়া লেখা, কষ্টের কারণে হয়তো লেখাপড়া শেষ করেছে। আসলে তারা যে হয়তো ইউটিউব চ্যানেলে এসে অনেক খারাপ খারাপ মন্তব্য করে, আসলে ভাই খারাপ মন্তব্য তারাই করে যারা খারাপ পরিবার থেকে বেড়ে উঠেছে এবং খারাপভাবে তার মা বাবা তাদেরকে জন্ম দিয়েছে, তারাই কিন্তু এক্ষেত্রে হয়তো অন্যদেরকে খারাপ, অন্যদেরকে নিয়ে খারাপ আলোচনা করতে পারে, খারাপ মন্তব্য করতে পারে, খারাপ কমেন্টের দ্বারা তার তাদের মনকে ভেঙে দিতে পারে। তবে আমি হয়তো সবাইকে অনুরোধ জানাবো, যেহেতু আপনারা আমার হয়তো আজকে পাঁচ হাজার আটশো প্লাস সাবস্ক্রাইবার, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমার পরিবারের সদস্য। আমি চাবো যে আমার পরিবারের সদস্য যেন প্রতিটা মুহূর্তে সবার সঙ্গে সৎ ব্যবহার এবং আচরণ যেন ভালো করে, তাদের ব্যবহারের দ্বারা সবাই যেন অবশ্যই হয়তো এখানে ভালো কিছু আশা করা যায় যে তাদের ব্যবহারের দ্বারাই সবাই সন্তুষ্ট প্রকাশ অর্জন করবে। যাই হোক, এই মুহূর্তে আমার হয়তো লাইফে এক শ্রদ্ধাভাজন বড় ভাই যুক্ত হয়ে গেছে, লাম লাম দশ হীরা। যাই হোক, লাম দশ হীরা ভাই লিখছে, আচ্ছা যাই হোক ভাই, আপনি কোথায় থেকে লাইভে যুক্ত আছেন একটু জানাবেন। যেহেতু হয়তো ভাই একটু লাইভে, যেহেতু হয়তো মনে হয় বাইরের দেশ থেকে আমার লাইভে যুক্ত হয়ে গেছে ভাই, অবশ্যই আপনি যদি আমার বাংলা কথা বুঝে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবেন। আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে সেই মতামতগুলো একটু কমেন্টের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবেন। যাই হোক, আমি যে হয়তো আপনাদের মাঝে খেলার ভিডিওগুলো দিয়ে তুলে ধরি, সেখানে হয়তো আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য হয়তো এখানে তুলে ধরে আমাকে অনেকটা উৎসাহ প্রদান করেন। এর জন্য আমি সবসময় আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। অবশ্যই আপনারা যদি আমাকে এভাবে ভালোবাসা দেন, আমার পক্ষে হয়তো সম্ভব হবে আপনাদের মাঝে দীর্ঘদিন থেকে আপনাদের পাশে থেকে আমি এই ভিডিওগুলো অবশ্যই খেলার ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। অবশ্যই এক্ষেত্রে আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমার পক্ষ থেকে সবসময় আপনাদের প্রতি দোয়া, ভালোবাসা, শুভকামনা থাকবে। যাই হোক, আমরা চেষ্টা করব আমরা এই প্ল্যাটফর্মে আমরা সবাই সবাইকে সমানভাবে ভালোবাসা দিব। কারণ ভালোবাসা দিতে হলে, ভালোবাসা পেতে হলে অবশ্যই অন্যদেরকে একটু ভালোবাসতে হবে, অন্যদেরকে একটু লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাদেরকে একটু প্রতিটা তাদের ভিডিওগুলো দেখতে হবে। অবশ্যই চেষ্টা করবেন যাকে কমেন্ট করবেন ভিডিওর ক্যাটাগরি অনুসারে কমেন্ট করার চেষ্টা করবেন। অনেকে হয়তো আমি দেখি যে ভিডিও হয়তো পোস্ট করে একরকম, সেখানে কমেন্ট করে অন্যরকম। তবে এরকম কমেন্ট করলে কিন্তু আপনার এখানে আপনার যে ইউটিউব চ্যানেল আছে এখানে কিন্তু আপনার চ্যানেলের সমস্যা হতে পারে। কারণ এখানে অফিসিয়াল কিছু নিয়ম আছে, আপনি ভিডিও দেখার পরে ভিডিও ক্যাটাগরি অনুসারে সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন।
অবশ্যই হয়তো সে কমেন্টের উপরে ভিত্তি করে হয়তো যে অডিয়েন্স আপনার কাছ থেকে হয়তো কমেন্ট আশা করেছে, সে কমেন্টটা যেন সুলভ মূল্য এবং ভদ্র সহিত হয়ে থাকে, অবশ্যই তাহলে হয়তো এক্ষেত্রে হয়তো একটা ভালোবাসা আন্তরিকতা বেড়ে যায়। তাই আপনাদেরকে আমি অনুরোধ জানাবো, কারণ আমি চাবো না যে আমার অডিয়েন্স, আমার ভালোবাসার ভাইয়েরা অন্যদেরকে খারাপ মন্তব্য করবে। এক্ষেত্রে কিন্তু আমাকে হয়তো শুনতে অনেক খারাপ লাগে। যাই হোক, অবশ্যই আপনারা আপনাদের ব্যবহার বিধি অবশ্যই মেনে দুনিয়ায় হয়তো ভালো কাজ করার মতো আগ্রহ প্রকাশ করবেন। যাই হোক, আমার লাইফে এই মুহূর্তে আবারও ভাই যুক্ত আছে রোবলক্স সোনিয়াস, অবশ্য হয়তো বাইরের দেশ থেকে আমার ইউটিউব চ্যানেলে যুক্ত আছে ভাই। অবশ্য আপনি কি আমার বাংলা কথা বুঝতেছেন? যদি বুঝে থাকেন একটু কমেন্টে জানাবেন। আর আপনি কোন দেশ থেকে বর্তমানে আমার লাইফে যুক্ত হয়ে আমার কথাগুলো শুনতেছেন, অবশ্যই আপনাদের মতামতগুলো একটু তুলে ধরার চেষ্টা করবেন। আমি চেষ্টা করব আপনাদের মতামত অনুসারে কিছু কথা বলার চেষ্টা করব। যেহেতু আমি হয়তো বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটর অথবা বড় কোনো ইউটিউবার নয়, আমি চেষ্টা করতেছি জাস্ট আপনাদের মাঝে বিনোদনমূলক যে ফুটবল খেলা, আপনারা হয়তো খেলাপ্রিয় মানুষ, খেলাকে ভালোবাসেন, এই জন্য হয়তো আমি খেলাগুলো হয়তো আপনাদের মাঝে তুলে ধরি। সেক্ষেত্রে হয়তো ভিডিওগুলো দেখার পরে আপনারা সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন। আসলে অত্যন্ত ভালো লাগে যে আপনার কমেন্টগুলো দেখার পরে অনেকটা ভালো লাগে, কারণ আপনারা আমার যে পরিবারের সদস্য, এখানে কিন্তু আমার যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই আপনারা হয়তো তার সংশোধন অনুসারে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমি অবশ্যই আপনাদের মাঝে হয়তো এর চাইতে ভালো ভালো ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যদি হয়তো এভাবে এই খেলার লাইভগুলো দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি প্রতিটা খেলার লাইভগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এক্ষেত্রে কিন্তু আপনারা একটু আমাকে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ভালোবাসা দিতে হবে। আমি হয়তো আপনাদের ভালোবাসা পাইলে অবশ্যই এর চাইতে আমি সারা বাংলাদেশের যে বড় বড় ফুটবল টুর্নামেন্টগুলো আয়োজন হয়, আমি সেই ফুটবল আয়োজনগুলো আমি সরাসরি মাঠ থেকে আমি নিজে যেহেতু খেলা উপভোগ করব এবং সেই খেলাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। যাই হোক, হয়তো দীর্ঘক্ষণ কথা বলতেছি, অবশ্যই এক্ষেত্রে হয়তো অনেকে যুক্ত আছে, আমি দেখতেছি এই মুহূর্তে অনেকে হয়তো আমার YouTube channel G K Josim YouTube চ্যানেলে যুক্ত হয়ে আমার কথাগুলো হয়তো শুনতেছে। ভাই, যদি আমার আপনারা যদি আমাদের বাংলাদেশ থেকে যুক্ত থাকেন অবশ্যই বাংলা কমেন্টের মাধ্যমে একটু জানাবেন আমার কথা। আপনারা হয়তো বাইরের দেশে যারা বর্তমান আমার কথাগুলো শুনতেছে তারা হয়তো আমার কথা বুঝতেছে না, মনে হয় বুঝতেছে না, তা যেহেতু তারা হয়তো তাদের কমেন্টগুলো হয়তো অন্য দেশীয়, এই জন্য হয়তো বুঝতে পারতেছি তারা হয়তো অন্য দেশ থেকে আমার লাইফে যুক্ত আছেন। যাই হোক, আপনাদের একটু মতামতগুলো একটু তুলে ধরার চেষ্টা করবেন।
আমি আপনাদের মতামতের উপরে ভিত্তি করে কথা বলার চেষ্টা করব। আমি জসিম, আমি GK Josim. যেহেতু আমি খেলাধুলা করি আর খেলার ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যতদিন সুস্থ আছি আপনাদের মাঝে যেন খেলাধুলা চালিয়ে যেতে পারি এবং খেলার সেই ভিডিও ধারণ করে আপনাদের মাঝে যেন তুলে ধরতে পারি। অবশ্যই সেক্ষেত্রে আপনাদের দোয়া ভালোবাসা আমার একান্তই কাম্য। যাই হোক, আমি হয়তো দীর্ঘক্ষণ কথা বললাম, অবশ্যই আবারও অন্য এক সময় আপনাদের ভালোবাসা আবারও যুক্ত হয়ে কথা বলার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবার সুস্থ দীর্ঘায়ু কামনা করে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।